আসসালামু আলাইকুম। 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করেছে। আজকে আমরা দেখব বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বিষয়ের সিলেবাস এবং প্রশ্নের ধরন সাথে নম্বর বন্টন। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই হচ্ছে প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। চলো আমরা প্রথমে দেখে নিই নম্বর বন্টন। এখানে দেখো, বিজ্ঞান বিষয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় এবং বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পরিণত নাগরিকতা, ভূগোল ও পরিবেশ, ব্যবসায়ী উদ্যোগ, ইসলাম অর্থাৎ ধর্মশিক্ষা, এই বিষয়গুলোর জন্য প্রত্যেক বিষয়ে মোট নম্বর থাকবে 100। প্রতিটি বিষয়ের সৃজনশীল প্রশ্ন থাকবে 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10 নম্বর, আর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন 20 নম্বর, আর বহু নির্বাচন প্রশ্ন 30 নম্বর। সৃজনশীল প্রশ্নের প্রত্যেকটির জন্য 10 নম্বর, আর সংক্ষিপ্ত প্রশ্ন একটা করে 2 নক 2 করে, আর বহু নির্বাচনী 1 করে। 5টির সৃজনশীল উত্তর করতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন 15 থেকে 10টির উত্তর করতে হবে, বহু নির্বাচনী প্রশ্ন সবগুলো উত্তর করতে হবে। চলো আমরা এখন দেখে নিব 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসিত পাঠ্যসূচি, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, বিশ্বকোড 153। এখানে দেখো প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিশ্ব সভ্যতা। এখানে এই যে দেখতে পাচ্ছ তোমরা বিষয়বস্তুগুলো দেওয়া আছে, সিন্ধু সভ্যতা, মিশরীয় সভ্যতা, সৈনিক সভ্যতা, গ্রিক সভ্যতা। এগুলো এখানে যে বিষয়বস্তুগুলো আছে তোমরা সেগুলো শুধু পড়বে, অন্যগুলো পড়ার প্রয়োজন হবে না। এরপরে হচ্ছে চতুর্থ অধ্যায় নাম হচ্ছে, চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, 326 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1204 খ্রিস্টাব্দ। তো এখানে বিষয়বস্তু ডানে আছে দেখো, আর হচ্ছে নিচে দেখো, নিচে ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে মধ্যযুগের বাংলার রাজনৈতিক ইতিহাস। আর এইখানে বিষয়বস্তু বাংলায় মুসলমান শাসনের সূচনা, বাংলায় তুর্কি শাসন ইতিহাস, আফগান শাসন, এই ইত্যাদি। এরপর হচ্ছে অষ্টম অধ্যায় নাম হচ্ছে বাংলায় ইংরেজ শাসনের সূচনা পূর্ব, বিষয়বস্তু থেকে পড়ে নেবে। এরপর হচ্ছে এখানে দেখো নবম অধ্যায় নাম হচ্ছে ইংরেজ শাসন আমলে বাংলায় প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন। এখানেও ডানে যে বিষয়বস্তু আছে প্রতিরোধ আন্দোলন। এরপর হচ্ছে এই 10 অধ্যায়, এই 10 অধ্যায়ের নাম হচ্ছে সত্তরের নির্বাচন ও মুক্তিযুদ্ধ। সত্তরের নির্বাচন ও মুক্তিযুদ্ধ এখানে বিষয়বস্তু আছে। দেখো 1970 সালের সাধারণ নির্বাচন এবং পরবর্তী ঘটনা প্রবাহ, বাংলাদেশ সরকার। এরপরে এই যে বিষয়বস্তুগুলো দেখে তোমাদের পড়তে হবে। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তোমাদের অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড করা হয়েছে, দেখে নিবে। এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।